আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমি এখন হজ উমরা করতে এসে শেষে নবীর রওজা জিয়ারত করতে আসছি। এখন যে সমস্ত কার্যাদি আছে সেগুলোর দৃশ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে সালাম দিতে হয়, যেভাবে আস্তে আস্তে ধীরে ধীরে আগাতে হয়, এখানে অসংখ্য মানুষ, কিন্তু কারোর সাথে কারোর ঝগড়া বিবাদ হয় না, সবাই আস্তে আস্তে ধীরে ধীরে সামনের দিকে আগাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাক ভিতরের দৃশ্য। এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান পাশে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এর ডান পাশে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দেখা যায়। এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে একটা আয়াত দেখা যায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এটি দেখতে পাওয়া যায়। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সরাসরি দেখতে পাওয়া যায়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামও সরাসরি দেখতে পাওয়া যায়। এর ডান পাশে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম দেখা যাচ্ছে এবং এরপরে যে দরওয়াজাগুলো দেখা যাচ্ছে এগুলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে লিখে দিছে। এর বাইরে আর কিছু লিখি কোনো কিছু না বোঝার জন্য স্পষ্টভাবে লেখা না সৌদিরা, যাতে মানুষ ইয়ে করতে না পারে, দেরি করতে না পারে। এই যে আমরা ধীরে ধীরে সামনের দিকে আগাচ্ছি। এটা হলো জান্নাতুল বাকির গেট দিয়ে আমরা বের হয়ে যাচ্ছি ধীরে ধীরে। এই যে আমাদের কার্যকলাপ শেষের দিকে, এবং কি আবার একটু দেখাতে চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে বাবুস সালাম দিয়ে ঢুকছি এবং বাবুল জান্নাতুল বাকী গেট দিয়ে বের হয়ে যাচ্ছে।
रहमतों के ताज वाले, दो जहां के राज वाले, अर्श की मेराज वाले, आसियों की लाज वाले।
يا حبيبي يا محمد يا روز الخافقين يا مميد يا مماجد يا إمام القبلتين.